আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো দেখতে দেখতে আমাদের চবি ভর্তি পরীক্ষা কিন্তু আমাদের দ্বার প্রান্তেই, তাই না? দরজা একদম কড়া নাড়তেছে। আর মাত্র মাঝখানে দুই থেকে তিন দিন সময় পরে কিন্তু আমাদের ভর্তি পরীক্ষা। আজকে পঁচিশ তারিখ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। তো আঠাশ তারিখে তো তোমাদের যাতায়াত ব্যবস্থা, পাশাপাশি ডেন্টালের ভর্তি পরীক্ষা আছে, সাস্টের ভর্তি পরীক্ষা। তো দুই দিনে মাঝখানে দুই দিন সময় পাচ্ছ। তো এই দুই দিন যতটুকু পড়া যায় ততটুকু তোমাদের পড়তে হবে। তো শেষ মুহূর্তে এসে তোমাদের একটা অনেক অগোছালো একটা অবস্থা হয়ে যায় যে কী করবা না করবা বুঝতেছো না, ঠিক আছে? তো ওই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হবে এই ভিডিওতে। তো অবশ্যই যারা চবিতে ভর্তি পরীক্ষা দিবা তারা ভিডিওটা দেখার চেষ্টা করবা। তো শেষ মুহূর্তে তোমাদের করণীয় কি এটা আমি অবশ্যই আলোচনা করবো এই ভিডিওতে, ঠিক আছে? এছাড়া যারা এক্সাম ব্যাচে ভর্তি যাচ্ছ, আমাদের এক্সাম ব্যাচ কিন্তু এখনও নিরানব্বই টাকা অফার যেটা এটা চলতেছে। তো এটাতে ভর্তি হলে তুমি যারা অ্যাটলিস্ট এক্সামগুলো দিতে চাও, যারা এক্সাম দিতে চাও তারা মাত্র নিরানব্বই টাকায় এক্সামে এনরোল করতে পারবে, ঠিক আছে? দেখো এই মুহূর্তে এসে তুমি একটা এনশিওর করো যে তোমার এই মুহূর্তে এসে প্রশ্ন ব্যাংকটা ভালো মতো শেষ হয়েছে কিনা, প্রশ্ন ব্যাংকটা ভালো মতো শেষ হয়েছে কিনা, ঠিক আছে? যদি প্রশ্ন ব্যাংকটা ভালো মতো শেষ হয়ে থাকে তুমি অবশ্যই এখান থেকে কি গুরুত্বপূর্ণ টাইপ বুঝতেছো না, তুমি যদি প্রশ্ন ব্যাংকটা ভালো করে সলভ করে থাকো তাহলে অবশ্যই অবশ্যই তুমি কিন্তু গুরুত্বপূর্ণ টপিকগুলো বুঝে গেছো যে এই এই টপিক থেকে বিগত বছরগুলোতে প্রশ্ন আসছে, রিপিটেড প্রশ্ন আসছে। তো তোমার এই মুহূর্তে এসে তোমার এক্সট্রা কিছু পড়ার দরকার নাই। তুমি এক্সট্রা যত বেশি পড়তে যাবা তো তোমার মাথার মধ্যে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে এগুলো তোমার হারায় যাবে। তো তোমার এখন ভাই কি করা লাগবে, তোমার এখন রিভিশন দেওয়া লাগবে। কি রিভিশন দিবা? জাস্ট যে গুরুত্বপূর্ণ টপিকগুলো এগুলোই তুমি দিবা। তুমি যে প্রশ্ন ব্যাংক বারবার সলভ করলা, কয়েক বছর প্রশ্ন সলভ করলা, এটা সলভ করতে গিয়ে তোমার হাতে যেগুলো তুমি দেখলা যে ইম্পর্টেন্ট টপিক বারবার রিপিটেড, এই টপিকগুলোর বাইরে এইগুলাই তুমি কি করবে, এইগুলাই বারবার রিভিশন, এইগুলাই বারবার তুমি রিভিশন দিবা, বারবার রিভিশন দিবা, বারবার রিভিশন দিবা। এটাই হচ্ছে তোমার এখন কাজ, এটাই হচ্ছে তোমার এখন কাজ। এবং তোমার কাজ কি হবে, প্রশ্ন ব্যাংকের পাশাপাশি অনুশীলনী প্রশ্ন দেখা এবং অনুশীলনী থেকে ওই যে যেগুলো তুমি মার্ক করে রাখছো, অবশ্যই তোমার মনে আছে যে এই প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ ছিল, তো অনুশীলনের ওই গুরুত্বপূর্ণ এমসিগুলো, অনুশীলনীর ওই গুরুত্বপূর্ণ এমসিগুলো যেগুলো তোমার কাছে ভুল বা যাচ্ছে, ঠিক আছে, তুমি মনে রাখতে পারছো না, কনফিউজিং, বেশি ইম্পর্টেন্ট কিন্তু কনফিউজিং, তুমি মনে রাখতে পারছো না, ওই প্রশ্নগুলো এই মুহূর্তে সলভ দেবা, এই মুহূর্তে ওগুলো একটু ভালো করে সলভ দেও। এবং তোমরা যারা গণিত দাগাবা, যারা তোমরা গণিত দাগাবা, তো গণিত যারা দাগাবা তাদের কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যাবে, ঠিক আছে? ক্যালকুলেটর, তো ক্যালকুলেটর বিভিন্ন হ্যাক্স আছে, ওই ক্যালকুলেটর হ্যাক্সগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? ক্যালকুলেটর হ্যাক্স ব্যবহার করবা। এবং একটা জিনিস মাথায় রাখবা, তোমার যে ক্যালকুলেটর সেটা কিন্তু hundred M S, hundred M S, ঠিক আছে, F X hundred M X, এটার বেশি কিন্তু নেওয়া যাবে না, ঠিক আছে, এটার বেশি নেওয়া যাবে না। তো অনেক সময় নয়শো একানব্বই, এই যে নয়শো একানব্বই এমএস আছে না একটা ক্যালকুলেটর, তো এটা আর এটা দেখতে প্রায় দেখতে সেম, দেখতে একই রকম। যদি তুমি হান্ড্রেড এমএস যদি নাই পাও তো নয়শো একানব্বই যে এমএসটা আছে অর্থাৎ হান্ড্রেড এমএস এর মতোই দেখতে, ওইটা নিয়ে যাইতে পারো, ঠিক আছে। তো যদি ধরা পড়ো, ধরা পড়লে আসলে তোমার ক্যালকুলেটর জাস্ট নিয়ে নেবে, আর কিছু তোমাকে এক্সেল বা এরকম কিছু করবে না, ঠিক আছে। তো যদি চেষ্টা করবা এইটাই ম্যানেজ করার, যদি না হয় সেই ক্ষেত্রে এটার মতো দেখতে নয়শো একানব্বই এটা নিয়ে যাইতে পারো। তো আমি কিন্তু এই নয়শো একানব্বই নিয়ে গেছিলাম। তো আমার ওভাবে আমার যখন পরীক্ষা হয় দুই হাজার বিশ একুশ, আমার পরীক্ষা দিয়েছিলাম দুই হাজার বিশ একুশ সেশনে, ঠিক আছে। এই পরীক্ষার সময় কিন্তু আমার অতটা প্রবলেম হয় নাই। তো তোমরা চেষ্টা করবা এটা নিয়ে যাওয়ার, যদি না হয় এটা। তো যারা গণিত দাগাবা তাদের এখানে ক্যালকুলেটর যদি হ্যাক্স তুমি ভালো করে জানো, তো এখান থেকে ম্যাট্রিক্সের প্রশ্ন, পাশাপাশি হচ্ছে অন্তরীকরণের প্রশ্ন, তারপর যোগজীকরণের প্রশ্ন, এগুলো কিন্তু আরামসে সলভ করে আসতে পারবা, ঠিক আছে। দ্বিঘাত সমীকরণ এগুলো কিন্তু সলভ করে আসতে পারবা। তো তোমার অবশ্যই ক্যালকুলেটর ট্রিক্সগুলো এই মুহূর্তে জানা উচিত, ঠিক আছে। এবং যারা তোমার হ্যান্ড ক্যালকুলেশন করো, আসলে এখানে দেখার বিষয় না, কারণ হ্যান্ড ক্যালকুলেশন থেকে এখানে প্রশ্ন আসে না, তোমার এখানে ক্যালকুলেটর ইউজ করা যায়। তো এইগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে? তো শেষ মুহূর্তে তুমি কী করো, ফর্মুলাগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে? ফর্মুলা, তোমার যে সূত্রগুলো আছে না, সূত্র, এই সূত্রগুলো তোমাকে এই মুহূর্তে ভালো করে দেখতে হবে, ঠিক আছে? তো সূত্রগুলো যদি তোমার পড়া না থাকে, এই যে মাত্রাগুলো, এই মাত্রাগুলো যদি তোমার পড়া না থাকে, তাহলে তোমার কি এই মুহূর্তে অবশ্যই অবশ্যই মাত্রাগুলো বেশি বেশি সলভ করা উচিত, ঠিক আছে? যেগুলো তোমার কনফিউজিং, দেখো অনেক সময় আমাদের কি মাত্রা কিন্তু মনে থাকে না, মাত্রা মনে থাকে না, তাই না? মাত্রা একক এগুলো কিন্তু আমাদের মনে থাকে না। তো ফিজিক্সের ক্ষেত্রে মাত্রা একক কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো একটু ভালো করে করবা। রসায়নের ক্ষেত্রে, রসায়ন রসায়ন রসায়নের ক্ষেত্রে তোমরা দেখবা যে আমরা জৈব রসায়নে কিন্তু অলরেডি একটা ক্লাস দিয়ে দিয়েছি এবং রসায়নের উপর সাজেশন তোমাদের দিয়েছি, ঠিক আছে? তো ওই যে সাজেশন যে টপিকগুলো, এই সাজেশন টপিকগুলো একটু চোখ বুলাই যাবে, ঠিক আছে? সাজেশন যে টপিকগুলো, এগুলো একটু চোখ বুলাই যাবা। তো এই টপিকগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রসায়নের জন্য। ছবিতে কিন্তু যেই টপিকগুলো থেকে বারবার রিপিটেড প্রশ্ন আসে ওইগুলাই আমি কিন্তু সাজেশন দিয়েছি। তো ওই টপিকগুলো অবশ্যই যদি তোমার পড়া থাকে তুমি এগুলো একটু কষ্ট করে পড়ে যাবা, ঠিক আছে? এবং জৈব রসায়নের ক্ষেত্রে তোমাদের একটা ক্লাস দেওয়া হয়েছে রিসেন্ট, ওই ক্লাসটা দেখলে মোটামুটি জৈব রসায়ন কিন্তু হয়তো হান্ড্রেড পার্সেন্ট কভার হবে না, কিন্তু পরীক্ষা আসার মতো অনেকগুলাই কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে এসব বাংলা ইংলিশ নিয়ে তোমরা একটু প্যারা খাচ্ছ। বাংলা ইংলিশের ক্ষেত্রে কী করবা, বাংলা ইংলিশের ক্ষেত্রে কী করবা, দেখো বাংলা ইংলিশ, বাংলা এবং ইংলিশ, ঠিক আছে? বাংলা ও ইংরেজি। তো বাংলা ইংরেজি দেখো নতুন করে পড়ার আসলে কিছু নাই, বাংলা ইংরেজি নতুন করে পড়ার কিছু নাই। তুমি জাস্ট কী করবা, প্রশ্ন ব্যাংকে যে ব্যাখ্যাগুলো আছে না, প্রশ্ন ব্যাংক প্লাস এদের ব্যাখ্যা, এই পার্টটা এই মুহূর্তে পড়ে যাও, ঠিক আছে? এই মুহূর্তে এসে এই জিনিসটাই পড়ে যাও। তো অন্য মানে তুমি এখন বুঝতেছো না আসলে কী পড়বা, তো এই মুহূর্তে আসলে বোঝাও যায় না। তো তুমি যখন হাবিজাবি জিনিস পড়তে যাবা তো তুমি কিন্তু সময় পাবা না। তো তোমার অল্প সময়ের মধ্যে প্রিপারেশন যদি গুছাই নিতে চাও, অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো পড়তে চাও, তাহলে তোমাকে এখন প্রশ্ন ব্যাংক এবং তার ব্যাখ্যাগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো মিনিমাম দশ বছরের প্রশ্নগুলো অবশ্যই দেখবা, মিনিমাম দশ বছরের প্রশ্ন এবং রিসেন্ট ইয়ারের প্রশ্নগুলো ভালো করে দেখবা, ঠিক আছে? রিসেন্ট ইয়ারের প্রশ্নগুলো একটু ভালো করে দেখতে হবে বাংলা ইংলিশের ক্ষেত্রে, এগুলো থেকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসে, ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসে। তো বায়োলজির ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে তোমরা একটু ভালো করে মূল বইটা একটু ফোকাস করে যাবা, ঠিক আছে? বায়োলজির ক্ষেত্রে, জীববিজ্ঞানের ক্ষেত্রে, জীববিজ্ঞানের ক্ষেত্রে চেষ্টা করো বই যারা দ্বারা যারা পড়ছো, জীববিজ্ঞানের ক্ষেত্রে যারা বই পড়ছো, যারা বই পড়ছো তো বই থেকে আবার একবার রিডিং দেওয়া, ঠিক আছে? বই থেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো একটু ভালো করে পড়ো, গুরুত্বপূর্ণ টপিকগুলো, ঠিক আছে? গুরুত্বপূর্ণ টপিক। তো এই কয়দিন তুমি জাস্ট এই ইম্পর্টেন্ট টপিকগুলোর বাইরে কিছু পড়বা না, ইম্পর্টেন্ট বাইরে টপিকগুলোর বাইরে এক্সট্রা কিছু পড়ার দরকার নাই। তুমি যত হাবিজাবি জিনিস পড়বা তত কিন্তু তোমার ইম্পর্টেন্ট জিনিসগুলো মাথা থেকে সরে যাবে। তো তোমার এই মুহূর্তে পরীক্ষায় যা আসবে সেগুলো তোমার পড়া উচিত, ঠিক আছে? এক্সট্রা বেশি টেনশন করা যাবে না। এবং শেষ মুহূর্তে এসে যত পারো এক্সাম দাও, যত পারো এক্সাম দাও। তোমরা অনেকে কিন্তু এক্সামে মার্ক কম পাচ্ছ, যার ফলে তোমাদের কিন্তু অনেক টেনশন কাজ করছে। তো মার্ক তুমি যাই পাও না কেন, তুমি ভুলটা ঠিক করছো কিনা এটাই হচ্ছে মূল বিষয়। এবং তোমার মেইন এক্সামে তুমি কতটুকু পারফর্ম করতে পারবা এটাই তোমার ডিপেন্ড করবে চান্স পাওয়ার উপরে। তুমি এই পরীক্ষায় একশো পাচ্ছ, ডাজেন্ট ম্যাটার, তুমি চান্স হবে কিনা আমি গ্যারান্টি দিতে পারছি না, ঠিক আছে? বাট তুমি পঞ্চাশ পাচ্ছ, ষাট পাচ্ছ, বাট তুমি কি করলো, এই যে ভুলগুলো ঠিক করছো, তোমার যেগুলো যেগুলো গ্যাপ ছিল সেগুলো তুমি ভালো করতেছো, তাও কিন্তু তোমার চান্স হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পরীক্ষার হলে কে নার্ভ কন্ট্রোল করতে পারবে মাথা ঠান্ডা রেখে প্রশ্ন দাগাইতে পারবে, এটা কিন্তু ডিপেন্ড করবে তোমার চান্স পাওয়ার উপরে। তো মাথা ঠান্ডা রাখার চেষ্টা করো, শেষ মুহূর্তে যত পারো প্র্যাকটিস করো, এই দুই দিন একদম মানে নিজের সর্বোচ্চ এফোর্টটা দাও, নিজের সর্বোচ্চ এফোর্টটা দাও চবির আগে, যেগুলো চবি স্ট্যান্ডার্ড প্রশ্ন সব প্রশ্ন সলভ করার চেষ্টা করো, ঠিক আছে। এই বছর কিন্তু কাটমার্কটা বেশি হওয়ার সমান রয়েছে, যদি প্রশ্ন যদি প্যাটার্ন যদি সেম থাকে, অর্থাৎ গত বছর যেমন চলছে আগের বছর যেমন হয়েছে এই বছর যদি সেম থাকে, তো এই বছর কিন্তু কাটমার্কটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই বছর কিন্তু চবির জন্য প্রায় স্টুডেন্টরাই সিরিয়াস প্রিপারেশন নিচ্ছে, ঠিক আছে। এবং বিশেষ করে সেকেন্ড টাইমারদের জন্য কিন্তু তিন মার্ক কাটা, তো এখানে কিন্তু ভালো একটা কম্পিটিশন হবে। তারা কিন্তু আগের বছর দুই মার্ক তোমাদের সাথে আগে পিছাইছিল, কিন্তু এবছর কিন্তু তারা আগায় যাচ্ছে, ঠিক আছে, ব্যালেন্স কিন্তু হচ্ছে। তো অবশ্যই অবশ্যই শেষ মুহূর্তে এসে একদম জান প্রাণ দিয়ে লড়াই করো, একদম মানে পড়া বাদ দেওয়া যাবে না, ঠিক আছে। যেগুলো গুরুত্বপূর্ণ টপিক ওইগুলোই বারবার রিভিশন, রিভিশনের উপরে থাকো, রিভিশনের উপরে থাকো, ঠিক আছে। একই জিনিস দশবার পড়ো যেন তোমার ওইটি মাথায় ভালো করে থেকে রাখে। তুমি যদি সেভেন্টি পার্সেন্ট প্রিপারেশন খুব ভালো মতো বুঝে বুঝে নিতে পারো, তুমি বাকি দশটা প্রশ্ন আরামসে দাগায় আসতে পারো, অর্থাৎ আশিটা প্রশ্ন তুমি খুব সহজেই দাগায় আসতে পারো, ঠিক আছে। তো তোমার টার্গেট রাখতে হবে মিনিমাম আশিটা প্রশ্ন, চবি ভর্তি পরীক্ষায় মিনিমাম আশিটা প্রশ্ন তোমাকে অবশ্যই অবশ্যই টার্গেট রাখতে হবে। তুমি যদি আশিটা প্রশ্ন না দাগাও সেই ক্ষেত্রে কিন্তু ঝামেলা, ঠিক আছে। আশিটা তোমাকে অবশ্যই দাগাতে, মিনিমাম আশি প্লাস দাগাইতে হবে, কারণ কাটমার্ক তুমি দেখবে যে সেভেন প্লাস হয়ে যাবে এই বছর, ঠিক আছে। কাটমার্ক এবছর সেভেন প্লাস হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, যদি প্রশ্ন প্যাটার্ন যদি চেঞ্জ না হয়, যেমন আছে তেমনই যদি থাকে, তাহলে অবশ্যই কাটমার্ক সেভেন্টি প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তো এইটা অবশ্যই অবশ্যই সচেতন থাকবা। তো তুমি সবসময় চেষ্টা করবা আশি প্লাস দাগানোর, এবং এই মুহূর্তে এসে এক্সাম দিবা, তো এক্সামে যত মার্ক পাও না কেন ওইটা নিয়ে হতাশ হওয়া যাবে না, ওইটা নিয়ে হতাশ হয়ে কোনো লাভ নাই। তুমি জাস্ট চেষ্টা করো নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো, তোমার প্রিপারেশনটা কীভাবে এখন যে অবস্থায় আছে আগামীতে কীভাবে ভালো করা যায়, কালকে আজকে তুমি দশ পাচ্ছ কালকে কীভাবে বিশ পাওয়া যায়, এই চিন্তা তোমাকে করতে হবে, ঠিক আছে। তো এতদিন তুমি পড়ছো, জাস্ট একটু গুছাই নাও পড়াটা, একটু কষ্ট করে গুছাই নাও, ঠিক আছে। একটু রিফর্ম করার চেষ্টা করো পড়াগুলো, যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো পড়ো, যেগুলো লেস ইম্পর্টেন্ট এগুলো একটু বাদ দেওয়ার চেষ্টা করো, অর্থাৎ ইম্পর্টেন্ট জিনিসগুলো মাথায় ভালো মতো স্টোর করার চেষ্টা করো, ঠিক আছে। তো ইম্পর্টেন্ট যেগুলো, যেগুলো থেকে প্রশ্ন আসে ওইগুলো থেকে আলটিমেটলি প্রশ্ন আসে। বিগত বছরগুলোতে যে সকল ভার্সিটিতে প্রশ্ন আসছে যে যে টপিক থেকে, ওই টপিকগুলো থেকে এই বছর প্রশ্ন, প্রশ্ন কিন্তু আহামরি চেঞ্জ হয় না, ঘুরে ফিরে যে কিছু টপিকগুলো আছে ওই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। তো আহামরি কঠিন হবে না প্রশ্ন, যেমন আছে এমনই থাকে। তো তুমি জাস্ট সহজ প্রশ্নগুলো ভুল করো না মেন পরীক্ষাতে, এটাই হচ্ছে মূল বিষয়। তো সহজ প্রশ্নগুলো যেগুলো একটু থিওরি বেস প্রশ্ন, ওগুলাকে আমরা কি করি, অবজ্ঞা করি, তাই না, গুরুত্ব দেয় না। তো যার ফলে কিন্তু ওগুলো আমরা পরীক্ষায় আসে প্রশ্ন কমন পড়ে কিন্তু আমরা অ্যান্সার করতে পারি না, অপশন সবগুলো দেখে মনে হয় এটা হতে পারে না, এটা হতে পারে এটা, তো যে আমরা প্র্যাকটিস না করার ফলে কিন্তু এই জিনিসটা হয়। তো তুমি যত বড় বেশি বেশি এমসিকিউ সলভ করার চেষ্টা করো। যদি চবি প্রশ্ন ব্যাংক শেষ হয়ে যায় তাহলে তুমি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করো, ঠিক আছে। ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক কোনগুলো করবা, যেগুলো চবি স্ট্যান্ডার্ড অর্থাৎ সহজ জিনিস প্রশ্নগুলো অল্প সময়ের মধ্যে করা যায়, সেই প্রশ্নগুলো তুমি সলভ করবা, ঠিক আছে। তো এই মুহূর্তে এসে তুমি পরীক্ষার ক্ষেত্রে আবার বললাম আশি আশি প্লাস টার্গেট রাখার চেষ্টা করো, মিনিমাম এটা দাগানোর চেষ্টা করবা, ঠিক আছে। অ্যান্সার করার চেষ্টা করবা, এর নিচে দাগানো হয় না, কারণ এখানে অনেকগুলো প্রশ্ন তোমার ভুল হয়ে যাবে, তোমার কাছে মনে হবে যে আমি সঠিক দাগাইছি, কিন্তু তুমি দেখবা যে ওটা সঠিক হয় না, এটা ভুল হয়ে গেছে, ঠিক আছে। তো শেষ মুহূর্তে এসে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবা, বেশি টেনশন করা যাবে না, খাওয়া দাওয়া এবং ঘুমটা ঠিক রাখো, ঠিক আছে? তো সুস্থ থাকতে হবে, পরীক্ষা যদি ভালো করতে চাও তাহলে অবশ্যই তোমার মেন্টাল হেলথটা ঠিক রাখতে হবে, শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। যদি তুমি অসুস্থ হয়ে যাও তাহলে কিন্তু এতদিন যতই কষ্ট করে প্রিপারেশন নাও না কেন ওইগুলা কিন্তু তুমি পরীক্ষার হলে গিয়ে ভালো করতে পারবে না, ঠিক আছে? তো আমার পরীক্ষার সময় কিন্তু আমার চবির ভর্তি পরীক্ষার দিন সকালবেলা সর্দি জ্বর এগুলা লাগে গেছে আগের দিন, তো আমার কিন্তু পরীক্ষা খারাপ হয়ে গেছিলো, তাও চান্স হয়ে গেছিলো আল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু তোমার ক্ষেত্রে যদি না হয় সেটা ঝামেলা, তাই না? তো তুমি যখন অন্য একটা পরিবেশে যাবা পরীক্ষার দিন, সেই সময় কিন্তু ঠান্ডা লাগতে পারে। সো সকালবেলা বা রাতে যারাই যাও তো অবশ্যই অবশ্যই নিজের প্রোটেকশন নিয়ে যাবা, ঠিক আছে? এখন রাস্তাঘাটের অবস্থা তো বাজে, বুঝতেছো, নিজের নিরাপত্তা নিজের কাছে, তো এইটা অবশ্যই মাথায় রাখবা। তো এই বলে ভিডিওটা শেষ করি। যারা এক্সাম এসে ভর্তি হবা তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, তাহলে বিস্তারিত পেয়ে যাবা। এছাড়া ডিসক্রিপশন বক্সে কিন্তু ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে ভর্তি হতে পারবা। তো শেষ মুহূর্তে এসে হতাশ হওয়া যাবে না, নার্ভাস হওয়া যাবে না, নার্ভকে কন্ট্রোল করা শিখো, যা পড়ছো এগুলো রিভিশন দাও, এখান থেকে প্রশ্ন আসবে এবং এগুলাই তোমাকে দাগায় আসতে হবে, ঠিক আছে? ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।